আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতু। ভিউয়ার্স, যুগ যুগ ধরে যে গানটি মাতিয়ে রেখেছে বাঙালি মুসলমানদেরকে, আজকে জানুন সেই গানটির রচনার পেছনের ইতিহাস।
তোর দাওয়াত কবুল করবেন হযরত হয়।
যুগ যুগ ধরে একটি গান মাতিয়ে রেখেছে গোটা মুসলিম বাঙালিকে। আকাশে চাঁদ দেখার পর এই গানটি না শুনলে যেন ঈদের আনন্দ জমেই ওঠে না। বিদ্রোহ ও সাম্যের কবি কাজী নজরুল ইসলাম কিভাবে লিখলেন মুসলিম ধর্মীয়দের সবচেয়ে বড় উৎসব ঈদুল ফিতরের গান ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
রমজানের ওই রোজার শেষে এলো খুশি।
নজরুলের এই বিখ্যাত গানটি রচনার পেছনে রয়েছে একটি গল্প। উনিশশো একত্রিশ সাল, সে সময় বিখ্যাত সঙ্গীত শিল্পী আব্বাসউদ্দিন আহমেদ নজরুলের শিষ্য ছিলেন। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম গানটি লিখেছিলেন আব্বাসউদ্দিন আহমেদের অনুরোধেই। নজরুল তখন শ্যামা সঙ্গীত লিখতেন। শ্যামা সঙ্গীতের জন্য রীতিমতো খ্যাতির শিখরে পৌঁছে গিয়েছিলেন তিনি। এক রাতে রেকর্ডিং শেষে কাজী নজরুল ইসলাম বাড়ি ফিরছিলেন, পথে তাকে থামালেন শিল্পী আব্বাসউদ্দিন। কবির কাছে একটা আবদার ছিল তার, না শোনা পর্যন্ত নজরুলকে যেতেই দেবেন না। আব্বাসউদ্দিন কবি নজরুলকে সম্মান করতেন। নজরুলও আব্বাসউদ্দিনের কথা শুনে খুবই খুশি হলেন। তিনি আব্বাসউদ্দিনকে বললেন, আমি তোমার আবদার রাখব, আমি ঈদুল ফিতরের জন্য একটি গান লিখব। নজরুল একটা কাগজ নিয়ে এই গানটি লিখলেন। তারপর বললেন, সুরটা এখনই করি নাকি পরে করব? লেখার চার দিন পর শিল্পী আব্বাসউদ্দিনের গলায় গানটি রেকর্ড করা হয়। রেকর্ড করার দুই মাস পরে ঈদের আগে এই রেকর্ড প্রকাশ করা হয়। গ্রামোফোন কোম্পানি এই রেকর্ড প্রকাশ করে। বাংলা ইসলামী গানের প্রথম রেকর্ড হিসেবে সুপার ডুপার হিট হয় গানটি। বাঙালি মুসলিমদের মধ্যেও ব্যাপকভাবে প্রচারিত হয় এটি। ধর্মীয় ভাবগাম্ভীর্য ও ঈদের খুশি দুটি বিষয়কে খুব চমৎকারভাবে ফুটিয়ে তুলেছেন তিনি। তার এই গান বর্তমানে বাঙালি মুসলমানদের ঈদ উৎসবের আবশ্যকীয় অংশ হয়ে দাঁড়িয়েছে। যেন এই গান ছাড়া ঠিক জমেই ওঠে না ঈদের আনন্দ। শুধু গানের সুরে মাতিয়ে নয়, এ গানে কবি লিখেছেন, আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন হাত মিলাও হাতে, তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ, ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। অর্থাৎ ঈদের এই আনন্দক্ষণে শত্রুতা ভুলে প্রেম বিতরণের মধ্য দিয়ে গোটা বিশ্বকে ইসলামের মুরিদ বানানোর পরামর্শ দিয়েছেন কবি। আর কবির সেই গানের কথার সাথে মিল রেখে ঈদের দিনটি তাই ধনী গরিব বন্ধু শত্রু এক হয়ে মিলিত হয় ঈদের আনন্দে এই বাংলায়।
আজ ভুলে যা তোর দোস্ত দুশমন হাত মেলা।
আফরোজা মৌটুসী, সময় সংবাদ, ঢাকা।